ভিডিও করবে না যাবে? আমি সবার লাস্টে যা না, চল যা, চল যা, চল যা বাবা।
তো চলো ভিডিও দেখতে থাকো, ভিডিও সাথে থাকো।
বন্ধুরা দেখুন, এই আমাদের
প্রণামী দিয়ে যাবেন।
দেখুন বন্ধুরা, এই আমাদের সেই পৌষ মাসের সেই অনুষ্ঠান।
এছাড়াও প্রতিটা বৎসরের মতো এবছরে অনুদানমূলক লটারি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
এই এইখানে এই ঠাকুর এসব হাজর টাজর দেওয়া হয়।
মাত্র এই লটারি টিকিট সহ
আরে গোপালের মুখটা দেখা যাচ্ছে।
মঙ্গলবার ঠিক বৈকাল তিনটায়।
এই যে বন্ধুরা চাল নিয়ে এসেছি, এই চাল ভিজে দিয়ে দিচ্ছি, পিঠে করব বলে। এই চাল এই ভিজে দিয়ে দিচ্ছি, দিলাম, আবার গুঁড়ো করে নেবো পরে। আজকে সরু চিগলি পিঠে করবো, তাই জন্য ডালটা ভিজে দিয়ে দিচ্ছি। এইগুলো হচ্ছে কে বিউলির ডাল বলে, এই ডালের পিঠে হয়, খুব সুন্দর সেন্ট হয়, এ পিঠে হবে আমাদের। এই ডালটা ভিজে দিয়ে দিলাম, রান্না হয়ে যাবে আর তখন এই পিঠেটা করবো। এই আমাদের একটা পৌষ পার্বণ হয় না, এই পৌষ পার্বণে এই সব চাল আগে তো ঢেঁকি ভেনে করতে হতো, আর তো ঢেঁকি নেই না, তাই জন্য এখন শিলে বেটে করে নেবো। এই যে চাল ভিজে দিয়েছি, এবার শিলে বেটে আর করবো, একটু রোদে দেবো, দিয়ে আর শিলে বেটে করবো। তাই এবার ধুয়ে নিচ্ছি, এবার রোদে দিয়ে দেবো কুলোয় করে। এই রোদে দিয়ে দিলাম, আর একটু গরম পাবে, আর শিলে গুঁড়ো করব, খুব ভর ভর করে গুঁড়ো হয়ে যাবে। এবার রোদে থেকে নিয়ে চলে এসেছি, এবার গুঁড়ো করে নেবো। গুঁড়ো করে নিচ্ছি। এবার এই কটা একটু ডেলে নিই, কমিয়ে ফেলি এখানে। কতটা বার হয়েছে না, ময়দার মতন হয়ে গেছে। এগুলো সরু চিগলিটা খুব সুন্দর হয়। এবার এই ডালটা ধুয়ে নিচ্ছি, এই ডালটা এবারে বাটবো।
মনে নেই, ডাকতে গেলে মনে থাকবে। এবার তুলে নেবো, হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। এটা বড়ির মতন করে গুলতে সুবিধে হবে, তাই জন্য এই একটু ফাটিয়ে নিচ্ছি। এই হয়ে গেল। বেগুনে করে তেল তুলে দেবো, অল্প তেলে হয়েও যাবে, তেল সেরকম লাগবে না, ওই জন্য বেগুনটা কেটে নিচ্ছি। আগে সব জোগাড় করে নিই। সর্ষের তেলের পিঠে সেন্টটা আলাদা, তাই জন্য এই সর্ষের তেল দেবো। এবার কড়াটা বসিয়ে নিচ্ছি, জল গরম করবো। একটু উষুম জল গরম করতে হবে। এবার একটু নুন দিয়ে দিচ্ছি। একটু গরম উষুম জল গরম করে নিলাম, কিন্তু এই গরম জলে দিলে পিঠেটা খুব সুন্দর ওঠে। এবার চাল গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এই ডালটা দিয়ে দেবো এর সাথে। এই ডাল, এই যে চাল গুঁড়ো দিয়েছিলাম না, এই ডালটা দিয়ে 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 এর সাথে। পাতলা হলে আবার তোলা যাবে না, তা দেখবো আগে করে কেমন হচ্ছে, না হলে তখন আর একটু গুঁড়ো দেবো, চাল গুঁড়ো। এই পৌষ পার্বণে খোলা জ্বালতে হয় আমাদের। আচ্ছা, আমরা এই মেটে হাঁড়ি করে করি প্রত্যেক বছরই, মেটে হাঁড়ি করে করি। আর এই এটা আমাদের বেড়ি, এই বেড়ি দিয়ে ধরি। এই যে তেল বেগুনে করে নিচ্ছি, এই দেখুন, আর অল্প তেলে এই পিঠে হয়ে যাবে কিন্তু। দেখেছেন, এরকমভাবে গোলা করবেন এরকম, কিন্তু গরম জল দেবেন, খুব গরম না, উষ্ণ। এই হয়ে গেছে, এই ধারগুলো সব উঠে গেছে না, এই দেখুন, এই দেখুন পুরো উঠে গেছে।
দেখছেন কিরকম হয়েছে না, কি পাতলা, কত শিলে বেটে করলে এরকম হবে, কি পাতলা দেখেছেন, আর কি সুন্দর না। বেড়ি দিয়ে করছি, দেখুন কি সুন্দর গোল হচ্ছে না হাঁড়ির মধ্যে, তো দেখুন কি সুন্দর। আমরা এই পিঠে করে এরকম করে এরকম করে সাজিয়ে নিই না। দেখুন প্রত্যেকটা, দেখুন প্রত্যেকটা কি সুন্দর হয়েছে না, সব জালি জালি ভাব, দেখেছেন? তত করা হবে। দেখুন বন্ধুরা, এই যে সেই সরষেগুলি এই এত বাটাবাটি করে এই সব তৈরি করা হয়ে গেছে। আর এটা হচ্ছে কি আমাদের খেজুরের গুড়। গুড় দেখুন কত সুন্দর গুড় না, খুব সুন্দর গুড়। আর এই তো তাই জন্যে আরও চকচকে হয়, তা মনে হয় এর দ্বিতীয় কাঠের গুড়। কত সুন্দর না, খুব সুন্দর। এখন গুড় দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা, সত্যিই অসাধারণ হয়েছে। যদি পারেন একবার করে খাবেন।